গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা ওই একটুখানি মানে কি বলবো, একটা টেনশান তো সবার মধ্যেই কাজ করে, তবুও একটু টেনশানকে একটু পাশে রেখে তারপরে একটুখানি ফ্রি হয়ে একটু আছি। তো যাই হোক, এখন আপাতত একটু ঠিকঠাক আছি। কালকে কোনো ভিডিও করতে পারিনি, শুধু চোখ দিয়ে দেখছি, সমস্ত কিছু শুনছি, তো ভিডিওটা করতে পারিনি। ভীষণ মানে খারাপ লাগছিল, কথা মুখ থেকে বেরোচ্ছিল না, ইচ্ছেও করছিল না। একটা ইচ্ছেরও তো ব্যাপার থাকে, সব সময় দেখবে সব সময় অনেকে হয়তো ক্যামেরা খুলে বসতে পারে, কিন্তু আমার দ্বারা আবার ওইগুলো হয় না। যখন যেটা হয়ে যাচ্ছে হয়ে যাক, তারপরে নয় পরে ফ্রি হয়ে একটু বলবো। আমি যতক্ষণ ফ্রি না হতে পারি না, আমি ততক্ষণ কথা বলতে পারি না ভালোভাবে। তো কালকে জানোই তো সবাই, মা ভীষণ পরিমাণে ইসি করছিল, যেহেতু বললাম যে তোমার ওই সোডিয়ামটা ফল্ট করেছে, তো সারা রাত ধরে মানে প্রচুর পরিমাণে হিসি করেছে, প্রচুর পরিমাণে। তারপরে সে ঘরময় সারা জায়গায় শুধু এখানে কাপড়, ওখানে কাপড়, ওখানটায় নাইটি, ওই জায়গাটায় তোমার বিছানার চাদর, মানে যা ঘরে ছিল সব দিয়ে দিয়ে সেটাকে মানে আটকাচ্ছি। হ্যাঁ, সকাল যতক্ষণ না হবে ততক্ষণ তো কিছু করতে পারবো না। তো কেন কলকাতায় থাকি না ভাই, ভেতরের দিকে থাকি। কলকাতায় থাকলে রাতে রাতে সমস্ত কিছু করা যায়, আর যেহেতু কলকাতায় থাকি না, ওই কারণে রাতের মানে টুকু তো আমাদেরকে ঠিকঠাক করে রাখতে হবে। তো যতটুকু পেরেছি ওইভাবে করে টোরে রাখলাম। তো যাই হোক, রাতেই সমস্ত কিছু গাড়ি টাড়ি সব ইয়ে করা হলো, অ্যাম্বুলেন্স বলা হলো, রাতেই বলে টোলে রাখা হয়েছে, ওই বলেছে। তো তারপরে সকালবেলায় সকাল সকাল অ্যাম্বুলেন্স চলে এসছে, বলে দিয়েছে 6:30 6:45-র মধ্যে আসতে, কারণ সকাল সকাল ডক্টরের কাছে যাবে। তো কোন ডক্টরের কাছে যাবে, কি যাবে না যাবে, এটা বলছে আগে তো নিয়ে যাই তারপর আমি দেখছি। প্রথমে ছিল পিজি, বুঝলে তো, বললো ওখানে তো আগে যাই তারপরে দেখব। তো যাই হোক, মানে মা উঠে একটু বসেছিল। ওই যে বললাম কালকে ডাক্তারটা দেখাতে এসেছিলো, সেই ডাক্তারবাবু ব্যথার ওষুধ দিয়েছিল। এটা একটা মানে ভালো কাজ করেছে। সেই ব্যথার ওষুধটা রাত্রেবেলা পার্থ কিনে এনেছিল, খাওয়ানো হয়েছিল। সকালবেলায় উঠে একটুখানি বসতে পেরেছে, তো উঠে বসতে পারছে, কিন্তু ওই হেঁটে একা একা আসতে পারছে না, ধরতে হচ্ছে, ও ধরছে আমিও ধরছি। তো যাই হোক, চেয়ারে বসালাম, বললো আমাকে একটু চা বিস্কুট করে দে। পার্থ চা বিস্কুট করলো, তারপরে করার পরে খেলো, খাওয়ার পর আর বসতে পারছে না। আমি বলছি না এখন বসে থাকো, এখন আর শুতে যেও না, কারণ হচ্ছে যেহেতু তুমি বেরোবে অ্যাম্বুলেন্স চলে আসবে। তো যাই হোক, ওকে আবার বললো, অ্যাম্বুলেন্স আলা ফোন করলো কোথায় যাব কিভাবে যাব, তো ও আবার বলে দিল এইভাবে এইভাবে আসো। যাই হোক, কিছুতেই তো সেই উঠবে না, জানো, ওই স্ট্রেচারে করে যাবে না, ওগুলোকে তো স্ট্রেচারই বলে বলো।
স্ট্রেচার।
হ্যাঁ, ও না কিছুতেই উনি যাবে না, বলছে আমি ওতে যাবো না, আমাকে হেঁটে হেঁটে নিয়ে চল। কি বলো তো, শুয়ে শুয়ে যাবে, নিজেরও খারাপ লাগে, এটা আমরাও মানে বুঝি, নিজেরও খারাপ লাগে শুয়ে শুয়ে যাবে।
তো যখন কাল নিয়ে যাচ্ছিল না, ভাইয়ের কথাটা খুব মনে পড়ছিল। মানে আমার ভাইও না এইভাবে টেচারে করে আসছিল, নিজেরও ভাইয়েরও খুব খারাপ লাগে, আমিও বুঝি, আমি জানি আমার ভাইয়েরও খুব খারাপ লাগতো। যাই হোক, এখন আর সেইভাবে যায় না, এখন তো একটুখানি বাচ্চাদের মতো কোলে করেই তোলা হয়। তো যাই হোক, খারাপ লাগছিল। তারপরে ওইটার মধ্যে উঠতেও পারছিল না। আমার দাদাকে বলা হয়েছিল রাতে যে একটুখানি পার্থর সাথে যাওয়ার জন্য। পার্থ বলল আমাকে নিয়ে যাবে না, বলল তুমি বাড়িতে থাকো, তোমার যেতে হবে না। আর আমার বাড়িতে অনেক কাজ ছিল, কারণ ওই হিসির সমস্ত কাতাপত্র মানে ওই ঘরটায় পুরো ভর্তি। আমি তোমাদের না পরে দেখাবো, এখনও মানে গুছিয়ে গাছিয়ে রেখেছি, কিন্তু কিছু পাতা টাতা কিচ্ছু হয় না, ওটা আমি পরে দেখাচ্ছি। তারপরে ও যাই হোক ধরে তুললাম, ও তুললো, তারপর শুইয়ে দিলাম, তারপর নিয়ে গেল। তারপরেরটা আমি জানি না, তারপরটা পার্থ জানে।
তারপরে কি, তারপরে প্রথমে নিয়ে গেলাম আইএনএসে, নিউরোসায়েন্সে নিয়ে গেলাম। নিউরোসায়েন্সে নিয়ে গিয়ে তারপরে ওখানে দেখালাম। ওখানে ডাক্তার বললো, ডাক্তার তো দেখার সঙ্গে সঙ্গে নিউরোসায়েন্সে বলছে এখানে স্পাইন আর ব্রেনের ব্যাপার, ওনার স্পাইনের একটুখানি মানে প্রবলেম আছে মনে হচ্ছে। হ্যাঁ, ও মানে এক্সরে ফেক্সরে কিছু করেনি না, জাস্ট বললো যে ওনাকে অ্যাডমিট করে ট্রিটমেন্ট করতে হবে এখানে।
ও করেনি না,
তা অ্যাডমিট করে ট্রিটমেন্ট করতে হলে ওনার যা কন্ডিশন ছিল শরীরের আগে স্টেবল দরকার ওনার। বললো এখানে, হ্যাঁ এখানে বললো এবার মাল্টি ট্রিটমেন্ট তো এখানে হবে না, আপনারা এক কাজ করুন অ্যাডমিট না করে যেখানে মাল্টি ট্রিটমেন্ট হয় সেখানে নিয়ে যান।
কারণ উঠতে পারছিল না তো, এটাই হচ্ছে সব থেকে বড়।
তারপর নিয়ে গেলাম ইয়েতে, তারপর পিয়ারলেসে নিয়ে গেলাম, পিয়ারলেস ইমার্জেন্সি দেখালাম। ওখানে ডক্টর চন্দ্রমৌলি ভট্টাচার্যকে পেয়ে গেছি, হয়তো তোমরা জেনে থাকবে উনি এক ভালো ডাক্তার।
হ্যাঁ, আমিও দেখলাম।
হ্যাঁ, চন্দ্রমৌলি ভট্টাচার্য মেডিসিনের ডাক্তার পেয়ে গেছি। তো উনি ফার্স্ট দেখে বললেন ঠিক আছে আগে অর্থোপেডিক দেখুক। অর্থোপেডিক দেখে বললো যে এক্স রে করতে দিল, আগে তিনখানা এক্স রে করালো ইমিডিয়েট। এক্স রে রিপোর্ট দেখে আগে অর্থোপেডিক বললো যে অ্যাডমিশনের মতো কোনো কিছু হয়নি, বাড়িতে বেড রেস্ট করে হয়ে যাবে ট্রিটমেন্ট। তখন আমরা বললাম যে না, আমরা একটু তাহলে জেনারেল মেডিসিনের আন্ডারে একটু দেখাতে চাই, ডক্টর ভট্টাচার্যের আন্ডারে। তখন বলা হলো যে বললো ঠিক আছে তাহলে আমরা অ্যাডমিশন করছি। তা বেড ছিল না ফিমেল ওয়ার্ডে, তো বেড শর্টেজ ছিল বলে ইমার্জেন্সিতেই বেডে রেখেছিল, ভালোভাবেই রেখেছিল, তোমরা সেটা দেখতেও পাবে।
হ্যাঁ, একটুখানি দেখাবো, কারণ ও বলল।
হ্যাঁ, একটুখানি আমি জাস্ট ছবি দেখাবো, আমি পুরো তো দেখাতে পারবো না হসপিটালের ভিতরে, আমি জাস্ট একটু ছবি দেখাতে পারবো যে কীভাবে রয়েছে না রয়েছে।
হ্যাঁ, কারণ ভিডিও তো ওখানে অ্যালাউ নেই,
এবং যথেষ্ট ভালোভাবে ওখানে চিকিৎসা করা হয় আমার যা মনে হলো, এবং খুব ভালোভাবে এ করা হয়, ট্রিটমেন্ট করা হয়। তো ডক্টর চন্দ্রমণি ভট্টাচার্য পরে যখন ওনাকে দেখলেন, দেখে এসে বললেন যে সেরকম সিরিয়াস কোনো ম্যাটার নেই, ওনার শরীরে মোটামুটি সব ঠিক আছে, একটু সোডিয়ামটা ফল করেছে, পুরনো কোনো ব্যথা ছিল ওর মধ্যেই আবার লেগেছে চোটটা, তার জন্য একটা হালকা ফ্র্যাকচার আছে, তবে ওটা পরেও করা যাবে। আর আমি একবার টেস্ট করে নিচ্ছি সমস্ত কিছু, তারপরে আমি তাড়াতাড়ি ছেড়ে দেবো, বেশি বেশি দিন রাখবো না।
রাখবে
তো তারপর বললাম ঠিক আছে একটুখানি দেখুন। তারপরে টুকটাক সারাদিন ধরে টেস্ট ফেস্ট করা হয়েছে, তারপর ছিল অ্যাডমিট, খাওয়া দাওয়াও করেছে, কালকে দুপুরে খেয়েছে, তারপর ওই সিটি স্ক্যান করা হয়েছে।
না, বাড়িতেও খাওয়া দাওয়া করছিল, কিন্তু কি বলতো একটু বমি বমি ভাব ছিল।
হ্যাঁ, আরে বমির ভাব আসছিল, আবার কালকে গিয়ে স্যালাইন টেনেছে, যেই স্যালাইন দিয়েছে বমির ভাব ফাবগুলো সব কমে গেছে।
হ্যাঁ।
স্যালাইন দিলেই অটোমেটিক সোডিয়াম ঢুকছে ভিতরে, সোডিয়াম তো ফল হয়ে গেছিলো না।
হ্যাঁ, ও ওই যে সোডিয়ামটা যেহেতু বেরিয়ে যাচ্ছে ওর জন্য বমিটা হচ্ছিল।
হ্যাঁ, সোডিয়াম exactly, sodium potassium fall করেছিল, ওই জন্যই আমরা নিয়ে গেছি যে অন্তত একটা দিন বা দুটো দিন রেখে একটু মানে রেস্কিউ করে আসুক, রিকভারি হয়ে যাক।
দেখো এটা তো এত কিছু তো আমরা বুঝি না।
তো ডাক্তারবাবু নিজেই তখন বলেন ঠিক আছে, যখন অ্যাডমিশন হয়ে গেছে আমি এক দুদিন একটু দেখে ওনাকে এ করে দিচ্ছি, কেন ওনার অ্যাপয়েন্টমেন্ট জেনারেলি পাওয়া যায় না, খুব চাপের চাপে। এবার পেয়ে যখন গেছি তাহলে ওই জন্য আর ইয়ে করিনি। তা যাই হোক, ওনার এখন ঠিকঠাকই, তো আমি যখন আসলাম তো ঠিকঠাকই ছিল। ততক্ষণে সিটি স্ক্যান, ইকো, তারপর ইউএসজি, হ্যাঁ এগুলো সব তো হয়েই গেছে। তো আজকে যাবো একবার বিকেলের দিকে, বিকেলে গিয়ে দেখি রিপোর্ট আলটিমেট কী দেয়, আপডেট দেয়।
আজকে মানে সকালে কোনো কাজ নেই
যদি বলে যে কালকে ছেড়ে দেবে, তো আমি ভাবছি একবারে ওনার থেকে রেফারেন্স নিয়ে
নার্ভের।
নিউরোর ডাক্তার একবারে দেখে ওনাকে থেকে নিয়ে আসবো। তাহলে লোকালে আমাকে দেখিয়ে এই লাস্ট যে ভোগান্তিটা হলো সেটা আমার হবে না। ও
জানো তো লোকালে ডাক্তারটা দেখিয়ে খুব বড় ভুল করেছি।
নিউরো, এবার উনি বললেন যে ওনাকে যে ওষুধ দেওয়া হয়েছিল নিউরো, উনি ওগুলো নিতে পারেননি, এগুলোরই সাইড এফেক্ট হয়ে গেছে শরীরে।
বললাম না মানে ওষুধটা ভালো দেয় না। আমি পার্থকে বলেছিলাম যখন না শুয়ে পড়েছে উঠতে পারছে না,
উনি ওষুধ দিয়ে জানো কটা, এই ট্যাগন এমটা খেয়েছে, প্রেশারের ওষুধ দিয়েছে, প্রেশারটা বেড়ে গেছিলো বলে, হ্যাঁ প্রেশার বেড়ে গেছিলো বলে প্রেশার ওষুধ দিয়েছে, আর দুটো ট্যাবলেট দিয়েছে শুধু।
মানে কালকে। আর ওই যে যাকে নার্ভের ডাক্তার দেখিয়েছে মানে গাদা গুচ্ছের ওষুধ, মানে কি বলবো প্রায় 10টা তো হবেই, মানে খাচ্ছে এবেলা ওবেলা মিলিয়ে।
উনি ওষুধও দেয় না বেশি, এবেলা চারটে ওবেলা চারটে, আবার একটা ট্যাবলেট ছিল ডেলি চারটে করে।
রাতে দুপুরে সব সময়।
এবার খেয়ে ওনার ফুলে টুলে গিয়ে এই অবস্থা। তারপর তো আমি বুধবার থেকে বন্ধই করে দিয়েছিলাম, বুধবার থেকে ওষুধ বন্ধ করে দিয়েছি।
আর সত্যি কথা ফুলে গেছিল, আমি তো ভেবেইছিলাম গেল।
তারপর তো বৃহস্পতি শুক্র এই প্রবলেমটা হচ্ছে। মানে অ্যাকচুয়ালি ওষুধ বন্ধ করলে তো হবে না, পটি ফটি হয়ে ক্লিয়ার হতেও তো ওষুধের রিয়াকশানটা থেকে গেছে শরীরে, যার জন্য ওনার শরীরটা আরও বেশি কাইল হয়ে গেছে।
হ্যাঁ,
কালকে যখন গেলাম ঠিকই উনি জেগে জেগেই গেছে, সব টেস্টগুলো করিয়েছে, কোনো ব্যাপার না, একদম সুস্থর মতো ছিল। এবার
কালকে সকাল থেকে একটু মানে বেটার হয়ে গেছিল।
অনেক বেটার। আর কাল সকাল থেকে আমি পরশু রাত্রে ব্যথার ওষুধ এনে খাইয়ে দিয়েছিলাম যাতে হসপিটালটা ঠিকঠাক যেতে পারে। কালকে সকাল থেকে ওনার সোডিয়ামও ঠিক ছিল, উনি মানে টয়লেটও বেশি আর করেননি।
তোমরা হয়তো অনেকেই বলবে পিয়ারলেসে দিলে অনেক খরচা, কি করবো বলো?
একটু খরচা তো হবেই,
দেখো প্রাণ বাঁচাতে গেলে আমরা তো টাকার দিকে তাকাবো না, যতক্ষণ না জানো প্রাণ আছে ততক্ষণ কিন্তু তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবো, তাই না?
হ্যাঁ
সে মানে বয়স ছোট হোক আর বড় হোক, সবসময় চাইবো থাকুক।
বড় তা হলো খরচা একটু হলেও ওখানকার ট্রিটমেন্ট দেখলাম অনেক বেটার। অন্তত I think আমার মনে হয় ব্যাঙ্গালোরে যে ধরনের ট্রিটমেন্ট হয় বা যেরকম করা হয় সেরকমই খানিকটা মনে হলো।
হ্যাঁ হ্যাঁ, বেডগুলো তো আমি দেখলাম, ও আমাকে একটুখানি মায়ের ফটো তুলেছিল, দেখলাম একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন।
অনেকটা একটু যদি তাড়াতাড়ি মানে রিকভার হয়ে যায় সেক্ষেত্রে, এবং ট্রিটমেন্ট হ্যাঁ তাড়াতাড়ি ছেড়ে দেবে সেরকম তো উনি বলেই দিলেন দেখে যে সেরকম কোনো ক্রিটিক্যাল কন্ডিশন নয়, আমি তাড়াতাড়ি রিলিজ করে দেবো।
হ্যাঁ, তাড়াতাড়ি ছেড়েও দেয়। হ্যাঁ,
উনি তো প্রথমে নিতেই চাইছেন না, বলে অ্যাডমিশনের তো দরকার নেই, বাড়িতে নিয়ে যান।
দরকার।
আমি বললাম না একটু দেখুন, দেখে একটুখানি চেক আপগুলো করিয়ে একটু দেখুন।
তাহলে দেখো আমি ঠিকঠাক করে রেখে দিয়েছিলাম, ওরা তো বিশ্বাস করবে না। দেখো আমি কিন্তু ঠিকঠাক করে যতটা পারতাম একা হাতে যতটা পেরেছি, হ্যাঁ, কিন্তু আমি সেবাটা ওনাকে দিতে পেরেছি।
যতই হোক বাড়িতে ট্রিটমেন্ট হয় না এই ধরনের, একটুখানি দরকার।
দেখো আমি তো আর ডক্টর নই যে আমি ওনাকে ওষুধ দেবো, কিন্তু আমি সেবাটা দিতে পারি, এটা আমি ভালো পারি।
এবার ওখানে গেলে টাইম টু টাইম একদম ওষুধ, টাইম টু টাইম খাবার, বা ওখানে ডাক্তার 3 বেলা ভিজিট করে, ওয়ার্ডে 3 বার ভিজিট করে।
দেখো ওখানে তো একজন নয়, ওখানে তো একজন ছিল না, ওই একজন তো ছিল না।
কিসে? এক্স্যাক্টলি, এইটাই তো মেন। বাড়িতে ও একা, এবার ওখানে নার্স, সিস্টার, আয়া সব একসাথে রয়েছে এবং কন্টিনিউ ঘুরছে।
তাহলে হ্যাঁ,
একটা ওয়ার্ডে অনলি 7%, 7 জন, জেনারেল ওয়ার্ডে অনলি 7 জন।
তোমাদের তো এই কথাটা বলতেই ভুলে গেছি।
আর উনি খালি বলছে আমার শীত করছে, এসি চলছে চারদিকে।
হ্যাঁ সেটা চলবে।
তার জন্য ওনাকে আবার ব্ল্যাঙ্কেট দেওয়া হয়েছে, একটা এক্সট্রা এক্সট্রা সাদা একটা টাওয়াল দেওয়া হয়েছে, সব ঢেকে ঢুকে আমি ওই যে ছবি তুলে এনেছি।
ও হ্যাঁ, ওই তো গায়ের পরে জানো না রয়েছে। আর এমনিও কি বলো তো বেশি
ও পাখা বলেছে আস্তে করে দাও, এসি বন্ধ করে দাও, এসি বন্ধ করিয়েছে, পাখা আস্তে করিয়েছে, বলছে আমার শীত করছে।
<laughs> না নিতে পারলে কি করবে বলো?
সিটি স্ক্যানে গেছে, বলছে আমার শীত করছে। তারপর ওনাকে তারপরে পুরো একদম ঢেকে ঢুকে দিয়েছে, একদম খালি মুখটুকু খোলা, সব ঢেকে দিয়েছে।
ওই ঘরটা বড্ড ঠান্ডা থাকে।
তারপর
না গো এখন আর নিতে পারে না। সেদিন আমি স্কুল থেকে বাড়ি এসেছি,
ওনার অ্যাকচুয়ালি মেন প্রবলেম হচ্ছে নিউরোর প্রবলেমের জন্য নিউরোর ডাক্তার দেখানো হয়েছিল, সেখান থেকে হিতে বিপরীত হয়ে গেছে। এবার যাই হোক, এবার কালকে সিটি স্ক্যান থেকে শুরু করে সব করানো হয়েছে। এবার যা প্রবলেম হবে সেটার ওষুধ দিয়ে দেবে। এবার আমি ভাবছি মাসে মাসে হোক বা 2 মাসে একবার হোক ওনাকে আবার একবার করে চেক আপ করাবো।
উদোর পিন্ডি বুদোর ঘাড়ে চেপে গেছিল।
কেননা হ্যাঁ, অ্যাকচুয়ালি উনি খুব ভালো ডাক্তার আমার মনে হলো ওনার কথাবার্তা শুনে। কেন জেনারেলি যারা আমি মনে করি, আমি ছোটো থেকে দেখি যারা ওষুধ কম দেয় এবং তার কাজ বেশি হয় সে ডাক্তার জেনুইন ডাক্তার। কেন এটা আমি মেডিকেল কলেজেও আমি নিজে ট্রিটমেন্ট করতে গিয়ে দেখেছি, পিজিতেও আমার শ্বশুর মশাই ট্রিটমেন্ট করতে গিয়ে দেখেছি।
একদম একদম। হ্যাঁ আমার বাবাও কিন্তু অল্প ওষুধ খেত।
যে ডাক্তার দিয়ে দেখেছিল ওনাকে পেয়েছিলাম যাই না, ভগবানের মতো পুরো কাজ করেছে।
হ্যাঁ।
দুটো ট্যাবলেট দিয়েছে, এদিকে ওনার বডি পুরো হলুদ হয়ে গেছিলো জন্ডিসে, দুটো ট্যাবলেট অনলি, এবেলা একটা ওবেলা একটা, ব্যাস।
হুম।
আমি দেখেছি যারা জেনুইন ডাক্তার ওষুধ কম দেয়।
ওষুধ কম দেয়।
এটা কিন্তু আমি মানে আমার বাবার কাছেও শুনেছি, আমি নিজেও এটা মানে প্র্যাকটিক্যালি দেখেছি।
হ্যাঁ বাবা বলছে,
কালকে এত কিছু হয়েছে, উনি মনে দেখো যে এত ওষুধ কেউ খাওয়ায় নাকি?
বলেছে, বলছি না আমাদের আমাদের ওষুধের মানে যে বাক্সটা আছে না ওটা পুরো ভরে গেছে, মানে ফুল, মানে গাদা গুচ্ছের, মানে ভিজিট তো গেছে প্লাস ওষুধ কেনা, মানে কি বলবো নাজেহাল অবস্থা আমাদের।
হ্যাঁ, বলেছে ওষুধের সাইড এফেক্ট হয়ে গেছে বলে এরকম।
যাই হোক এই জন্য না জানো তো আমরা বাড়ির পাশে ডাক্তার দেখাতেই ভয় পাই।
ওই জন্য আমি এখন ঠিক ও এখানে লোকাল ডাক্তার বলেইছে লোকালে নিউরো ভালো না। এবার সামান্য প্রবলেম চলো যে দেখো অনুপ ভট্টাচার্য ওষুধ দেয়, উনি জেনুইন ওষুধ দেয়, একদম অল্প ওষুধ দেয়, তার মানে উনি বোঝে যে কতটা ওষুধ কে নিতে পারে।
উনি অল্প দেয়।
এই
উনিই তো বলেছিলেন যে হসপিটালে দিতে হবে, তার জন্যই কাল তড়িঘড়ি করলাম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি উনি অ্যাডমিট করার জন্য বলেছেন বলেই আমি অ্যাডমিটটা করিয়েছি, যে অন্তত দেখে একদিন।
না, যখনই বিছানায় পড়ে যায় না উনি তখনই বলে তোমরা তখনই অ্যাডমিট করবে। এবার কি বলো তো, জেনারেলি হাসপাতালগুলো তো খুব একটা ভালো হয় না, ওর জন্য আমার না সেইভাবে পছন্দ হয় না। তো যাই হোক, এটা বেটার পেয়েছি, ঠিকঠাক আছে। তো তার মধ্যে মানে একার পক্ষে।
আমি ডাক্তারটা ভালো পেয়ে গেছি, একজনের রেফারেন্সে পেয়েছি, জেনারেলি পেতাম না, কেন ওনারাই ডাক্তার দেন।
হ্যাঁ।
এবার আমরা রেফারেন্স ছিল বলে আমি বলেছি যে এই ডাক্তার আন্ডারেই দেবো, আমি অন্তত এই ডাক্তারের আন্ডারে রেখে এক দুদিন দেখাতে চাই। এবং উনি 3বার ভিজিট করে ডেলি ওয়ার্ডে।
হুম। বাহ, তাও কত ভালো দেখো, তিনবার ভিজিট করে।
এবার এবার কি, এবার সুবিধাটা আমার হলো কি, এবার যখন আমি রিলিজ করবো ওনাকে, আজকে হোক বা কালকে হোক বা পরশু যখন রিলিজ করবে, ওনার থেকে আমি ওনার ডায়েরিতে ডেট নিয়ে নেবো, নেক্সট কবে আবার 1 মাস পর 1.5 মাস পর দেখবে।
না, আমিও ভাবছি কি বলতো, ও যখন এসে বলছে, ও বললো মামনি তুমি একবার তোমার মাকেও দেখাতে পারো, তো দাদাকেও বলেছে যে এনাকে একবার দেখাও, তো ভাবছি মাকেও একবার দেখাবো। আমার মাও অনেক ওষুধ খায়।
হ্যাঁ, ওই অনেক ওষুধ খাওয়া মানেই সেটা প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, অনেক ওষুধ খায়, তারপরে তারও একটা সাইড এফেক্ট আছে, তো তো সবই আছে।
তার মধ্যে তোমরা শুনে থাকবে বা নেটে দেখবে, আমি কালকে নেটে দেখলাম ওনার রেফারেন্স পাওয়ার পর, উনি হচ্ছেন মানে বডি ইনফেকশান, কোনো কিছুতে বডি পার্টসে কোনো ইনফেকশান বা কোনো ভাইরাস জাতীয় কিছু ঢুকে গেলে যেখান থেকে রোগ সৃষ্টি হয়, তার জন্য উনি হচ্ছেন স্পেশালিস্ট
ও, তাহলে ভালো।
মেডিসিনের, মানে টপ ডাক্তার ওখানকার।
ভাইকেও তাহলে ভাবছি একবারই করবো, কারণ নর্মালি ঠিকঠাক আছে।
খুব কম কথা বলেন, কিন্তু যেটুকু বলেন একদম জেনুইন জেনুইন কথা বলেন, আমার যা মনে হলো শুনে।
ভাইয়েরও তো মাঝে মাঝে একটু ইনফেকশন হয়ে যায়, আমার ভাইও মেডিসিনে ভালো ডাক্তার খোঁজে, তো যাই হোক মানে পেয়ে গেছি।
তবে ওনাকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করাতে আমি কালকে অনলাইনে চেক করলাম, অনলাইনে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট আমি নিজেই কালকে দেখলাম যে কালকে যদি আমি অ্যাপয়েন্টমেন্ট করি প্রায় 1.5 মাস পর ওনার টাইম পাচ্ছি।
হ্যাঁ, এইটা জেনারেলি ভালো ডাক্তারগুলো এরকমই হয় জানো তো।
হ্যাঁ, তো এবার হ্যাঁ টাইম পাওয়া যায় না, যাই হোক আমি পেয়ে গেছি বলেই ওনাকে রিকোয়েস্ট করলাম যে আপনি
তো যাই হোক, সমস্তটা তো শুনলেই। তো যাই হোক, এখন বেটার আছে, ভালো আছে, ঠিকঠাক আছে।
হ্যাঁ
তো সকালবেলায় মানে এখন তো মানে দেখা যাবে না, বিকেলবেলায় দেখা যাবে। তো আমার আর বেকার যেয়ে লাভ নেই, কারণ কি বলো তো, ও দেখছে, ওদিকে আমার ননদের ছেলেও আবার ব্যাঙ্গালোর থেকে চলে এসছে, বউ ছেলে দুজনেই, ওরাও ছিল, তো ওরাও দেখছে।
কালকেও ছিল তো সবাই।
তো বললো যে মামিকে আর আসার দরকার নেই, মামি তো অনেক খাটাখাটনি করেছে, থাক মামি আর আসার দরকার নেই। ওর জন্য আমি আর গেলাম না। বললো সুস্থ হয়ে বাড়ি গেলে মামি তখনই দেখবে, ওর জন্য আমি আর গেলাম না। বেকার আমার আর গিয়ে লাভ কি, আমার তো আর ওখানে কোনো কাজ নেই বলো।
না এমনি অ্যাকচুয়ালি জেনারেলি ওনার কোনো প্রবলেম নেই, উনি কিন্তু কথাবার্তা খাওয়া দাওয়া সবই করছে, হিসি পটি সব নর্মাল হয়ে গেছে, সবই করছে মেন।
হ্যাঁ, ওনার প্রবলেম নেই। না, বাড়ি থেকে তো সুস্থ করে পাঠিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ এবার হ্যাঁ ওনার মেন প্রবলেম যেটা হচ্ছে ওনার কোমরে ব্যথা, কোমর উনি নাড়তে পারছে না, এবার সেই জন্যই পড়তো।
হ্যাঁ, কোমর কি বলতো, সেদিন রাতে যদি না পড়ে যেত তাহলে হয়তো কিচ্ছু হতো না।
এক্স্যাক্টলি ওনার দুটো জিনিস হয়ে গেছে, প্রথম কথা হচ্ছে কোমরে পড়ে গিয়ে যে কোমরে আবার আবার লেগেছে ব্যথা জায়গাতেই, সেটাতে একটু হালকা ক্র্যাক হয়েছে।
হ্যাঁ, না একটু ব্যথা ছিল, কারণ আমাদের কোয়ার্টারের ঘর তো দেখেছো, আমাদের কোয়ার্টারের ঘর হচ্ছে মানে তোমরা কখনো পুরী গেছো কজন আমি জানি না, তো পুরীতে যখন যাবে তখন দেখবে ওই পুরীর যে পান্ডাগুলো আছে না, ভেতরে যখন নিয়ে যায় তখন বলে না উঁচু আর নিচু, উঁচু আর নিচু।
হ্যাঁ
তো আমাদের বাড়িটা উঁচু আর নিচু, স্বাভাবিক তখনও একবার পড়েছিল। তারপর যাই হোক ট্রিটমেন্ট করে ঠিক করা হয়েছে।
ওই চোট, ও পুরনো চোটটাতেই আবার লেগে, ডাক্তারবাবু দেখেই তো বলে দিয়েছে, মানে তখনও উনি খালি এক্স রে রিপোর্ট দেখেছে, খালি বলেই দিয়েছে যেটা একটা পুরোনো চোটে একটা ছিল, ওর মধ্যে চোট লেগে, তবে ওটা নর্মাল ব্যাপার, ওটা ঠিক হয়ে যাবে, বেড রেস্ট নিবে।
হ্যাঁ একদম। তো যাই হোক ওই করাতে, হ্যাঁ এখন এই বেড রেস্টে আবার সেই এরকমই থাকবে। তো মোবাইলটা রেখে গেছে ছেলে, ভীষণ আনন্দ, ঠাম্মা মোবাইল রেখে গেছে, আমাকে বলে গেছে ওই মোবাইলে খেলবো, জানো না কি পাজি আমার ছেলেটা। তো চলো তোমাদের একটুখানি দেখিয়ে নিই, কারণ আমি কালকে সত্যি কোনো ভিডিও করতে পারিনি। আর কটা দিন ধরে আমার ওপর যা যাচ্ছিল আমি ভিডিও করার মুডেই ছিলাম না গো। দেখো আমার কথা হচ্ছে টাকা ইনকাম করতে আমরা সব সময় পারবো, যদি আমাদের ঠিকঠাক শরীর থাকে আমরা পারবো, কিন্তু একজন অসুস্থ তাকে না দেখে আমি এর মধ্যে এখানে এসে সত্যি আমি পারবো না। কারণ আমার কেমন লাগে জানি না কেন, হয়তো বেশি মায়া সেই ভালোবাসা সেগুলো হয়তো রয়েছে বলে তাই। তো কালকে আমি ঘরগুলোকে সব এই অবস্থায় ফেলে রেখেছি, মানে এই খাটটার, মানে এই যে প্লাইটা দেখতে পাচ্ছ, এই প্লাইটা পুরো ভেজা ছিল, এই জায়গাটায় পুরো ভেজা ছিল, ওদিক থেকে গড়িয়ে মানে হিসি টিসি সমস্ত গেছে, চৌকির তলা ভর্তি ছিল, মানে যাচ্ছে তাই অবস্থা। মানে যতগুলো তোষক এর ওপর পাতা ছিল, দু তিনটে তোষক পাতা ছিল, তার মধ্যে কাঁথা ছিল, তো সেগুলো সবই ভিজে গেছিলো। তো ওটা নিয়ে তারপরে এই কাঠটাকে আবার আমি ওই ফিনাইল দিয়ে ইয়ে দিয়ে আগে প্রথমে জল দিয়ে মুছেছি, তারপরে ফিনাইল দিয়ে মুছেছি। কাঠ কিচ্ছু করার নেই, কারণ যেহেতু মানে গন্ধ বেরোচ্ছিলো, ওর জন্য ভাবলাম পরিষ্কার তো করতেই হবে, কারণ মা এসে আবার এখানেই শোবে, ওর জন্য পরিষ্কার রাখতে হবে। ওর জন্য ওগুলো পরিষ্কার করেছি, সরিয়ে নিয়ে এসেছি, সরিয়ে এনে ওখানে ভালো করে পরিষ্কার করেছি, করিয়ে টরিয়ে সব ঠিকঠাক করে রেখেছি। তারপরে এখানে যে আমাদের শোকেসটা ছিল না, সেই শোকেসটা আমি আবার এই পাশে নিয়েছি একা একা, কারণ আছে, যেহেতু মা এখানে থাকে, মাঝে মধ্যে মা এখানে দাঁড়িয়ে হিসি করে ফেলে, ঠাকুরটা নিচে ছিল তো, তো যেহেতু মানে আমার খুব খারাপ লাগছিল যে ওনার গায়ে যদি ছিটা ফিটা যায় বা নিজেরই পাপ পাপ মনে হচ্ছিল, ওর জন্য শোকেসটা আমি ওদিকে নিয়েছি। নিয়ে এখানে যে ঠাকুরটা আমার ছিল, আমি ঠাকুরকে সব এখানটায় উঠিয়ে রেখেছি। আমি এই জায়গাটায় পুজো দেওয়ার ব্যবস্থা করেছি, দাঁড়িয়ে আমি পুজো দিই, একদিকে সুবিধাই হয়েছে, আগেও আমি দাঁড়িয়েও পুজো দিতাম, আর দাঁড়িয়ে পুজো দেওয়াটাই ভালো। তো আমি এই জন্যেই ওপরে সমস্ত ঠাকুর টাকুর তুলে নিয়েছি। আর আমার ছেলের বই খাতা সব তো এখানেই থাকে, এই পাশে তো ছেলের জামা কাপড়ের সব ব্যবস্থা করেছি। কালকে আমি এইগুলো সব করছিলাম, গুছিয়ে গাছিয়ে সমস্ত কিছু ঠিকঠাক করে রেখেছি যতটুকু পেরেছি। এই যে সব ঘর দুয়ারগুলো সব পরিষ্কার করেছিলাম, এইগুলো ফেলে আমি ওদের সাথে যেতে পারতাম না, ওই জন্য করতে পারিনি।
ওগুলো করে ঘরদোর সব পরিষ্কার করেছি, মুছেছি, পুজো দিয়েছি। এগুলো করতে করতেই না আমার সারাটা দিন চলে গেছে। তার মধ্যে মায়ের জিনিসপত্র সব সকালবেলা গুছিয়ে দিয়েছিলাম, দু তিনটে চাদর দিয়েছি,
রোদ্দুর উঠে গেছে, রোদ্দুর উঠেছে, দরজাটা।
দু তিনটে চাদর দিয়েছি। এই দেখো আমার দাদা আবার এই বালিশ ফালিশ সব দিয়ে গেছে, এই কভার টভার সব মানে রাত্রে আবার কেচেছি, ও যেগুলো দিয়ে গেছে সেগুলো কেচেছি, এই জায়গাটায় রেখেছি। এই যে এই নাইটিটা পরিয়ে দিয়েছিলাম, এটাও আবার মানে হিসি করে ভাসিয়ে দিয়েছিল। এগুলো সব রাতে কেচেছি, রাতে ছাড়া সম্ভব হচ্ছিল না, ওর জন্য সব রাতে কেচেছি। আর এইখানটায় দেখো, এই যে এই গদি, ওই একটা গদি, ওই যে, আর এই একটা কাঁথা, এগুলো তো সব ভিজে গেছিল, সব পরিষ্কার করেছি। আর এই দেখো চাদর মাদর যা আছে এখানে পুরো অবস্থা খারাপ, এই যে সব কেচে ধুয়ে মানে উল্টে পাল্টে ভালো করে শুকিয়েছি প্রত্যেকটা জিনিস। হিসির একটা গন্ধ থাকে না বলো, ওগুলোকে সব ঠিকঠাক করেছি। রোদ্দুর এসছে, ভাবছি এইগুলো একটুখানি রোদে দিয়ে দেবো। এই যে আজকে একটু রোদে দিলে ঠিকঠাকভাবে একদম শুকিয়ে যাবে। যেহেতু রোদ্দুর উঠেছে একটুখানি দিলাম। সকালবেলা বৃষ্টি হচ্ছিল, ওই দেখো ভেজা আছে, এই দেখো ওই দিকটা একটুখানি মেলে টেলে দিলাম। এই যে এগুলো একটু শুকিয়ে নিই। আর এগুলো তো সব শুকনো করে আমি সব রেখে দিয়েছি, বালিশটা একটু রোদে দেব। যেহেতু এটা অ্যাম্বুলেন্সে এই বালিশটা গিয়েছিল তো, আর এগুলো কিছুই লাগেনি। কাঁথা কাপড়, নাইটি মানে চাদর যেগুলো পাঠিয়েছি না, কোনো কিছুই লাগেনি, ওগুলো সব ফেরত পাঠিয়ে দিয়েছে। কারণ ওনাদের যেহেতু ওখানে ভর্তি হয়েছে, সমস্ত কিছু ওখান থেকেই সবটা দিয়েছে। তোমরা একটু দেখে নাও, তারপরে পরে বলছি। তো যাই হোক, একটুখানি দেখাতে পারলাম, কারণ বেশি তো দেখাতে পারিনি। আর সত্যি কথা বলতে পার্থ যেতে যেতে কোনো ভিডিও করতে পারিনি, তোমাদেরকে কি দেখাবো, শুধু জাস্ট এইটুখানিই দেখালাম যে মা ঘরে নেই, ঘরটাও দেখালাম, বুঝতেই পারলে। তো যাই হোক, ভালোই ভালোই ফিরে আসুক এটাই চাই, ভালো করে ফিরে আসুক, তারপর আবার দেখাবো। তো চলো একটুখানি আপডেট দিতে আসলাম, কারণ একটাই, তোমরা অনেকেই চিন্তায় থাকো, তো ওর জন্য একটুখানি বলতে আসলাম যে তোমাদেরকে একটু চিন্তামুক্ত করি। আমিও একটু চিন্তামুক্ত হয়েছি, ঠিকঠাক আছি, তোমরা একটু চিন্তামুক্ত হলে আমি বললাম। তো চলো, কাল যদি আসতে পারি তো কাল আসবো, আর যদি না আসতে পারি আবার অন্য কোনো দিন দেখা হবে। তো আজকের মতো টাটা।